গতকালকেও সকালবেলা আমি এখানে এসেছিলাম, আর আজকেও আজকেও এখানে এসেছি। তার মানে গতকালকে আমাদের ঘর ঢালাই হয়েছে মেঝেটা, তো পানি দেওয়ার জন্য এসেছিলাম, আর আজকেও আমি এসেছি। তো সারাদিন থাকার পর বিকালবেলা আমার মনে হলো যে এখানে রাত্রে থাকাটা প্রচুর জরুরি, কারণ হচ্ছে কি আমার মানে জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছে এখান থেকে। তো এমন এমন কিছু জিনিস চুরি হচ্ছে যেগুলো মানুষ কিন্তু অল্প টাকায় কিনতে পারবে, তারপরেও কেন আমার জিনিসের উপরে এত লোভ হচ্ছে আমি বুঝতে পারছি না। তো ওই জন্য ইয়াসিনের পাপাকে আমি ফোন করলাম যে এখানে থাকতে হবে। আর আজকে কিন্তু খুবই স্পেশাল একটা খাবারের মেনু ছিল ইফতারের সময়, মানে যেহেতু মাংস রান্না হয়েছিল, তো ইয়াসিনের পাপার লুচি খাওয়ার ইচ্ছে ছিল, তো সেটা আর পূরণ হলো না, কারণ আমি এখানে এসেছি লুচিটা কে বানাবে। তো এই যে ওর পাপা আমার জন্য মানে আমাদের সবার জন্য ভাত নিয়ে এসছে, তরকারি নিয়ে এসছে, আর কাঁথা নিয়ে এসছে। তারপরে মানে এখানে থাকতে গেলে যেটুকু প্রয়োজন আর কি, স্বল্প কিছু নিয়ে এসছে। আর আমার সবচেয়ে ভালো লেগেছে একটা জিনিস, যেটা হচ্ছে আমার যে স্টিলের বোতলটা, ওটাও কিন্তু নিয়ে এসছে। আর আমি স্টিলের বোতলে পানি খেতে ভীষণ পছন্দ করি, প্লাস্টিকের বোতল আমার পছন্দ হয় না। তো ওটা আমার ভীষণ ভালো লেগেছে যে কতটা খেয়াল করে এনেছে আর কি। আর আমরা এখন যাচ্ছি ছাদের উপরে, ছাদের উপরে ইফতার হবে। কত সুন্দর লাগছে পরিবেশটা, মেয়েদেরকে খুব মিস করছি। আর হ্যাঁ, ও আমার জন্য না বেলের শরবতও এনেছিল, কারণ ওটা ফ্রিজে রাখা ছিল আগের দিনের, তো সেটা এনেছে, কারণ বেলের শরবতটা আমি একটু খেতে পছন্দ করছিলাম তাই। আর এখানে দেখো ইফতারি নিয়ে বসার আগেই আমার ইয়াসিন বলছে তরমুজ খাবে, চপ খাবে, তো ও এখান থেকে নিতে চাচ্ছে। তো আমি বলছি একটু এখানে আমরা বসে নিই একসঙ্গে খাবো, ও কিন্তু শুনছে না, ও আগে থেকেই খাবে। তো বিছানা নেই, একটা কাঁথা আছে আর বিছানার চাদর, ওটা বিছিয়ে আমরা বসবো।
পানি কিনতে হয়েছে। কটা আছে একটা?
হ্যাঁ একটা আছে তো, আমি পানি ভরে নিয়ে আসছি।
ওইটাই ভরে নিয়ে এসো। তবে এখানে
এটা দেখাবো, তুমি এক নম্বর রোজাদার, ইফতার শুরু হয়ে গেল তোমার। কি ভালো লাগছে আজকে ছাদে আমরা ইফতার করছি নতুন বাড়িতে। তোমার প্রথম ইফতার আজকে, তাই না? আমার তো আমার তো কতবার হলো।
কি করবা?
বাবা, মামি, বাবা, আমি হাঁটতে হাঁটতে খাবো।
তো পরে উঠো, যাও।
পড়ো পড়ো, ওঠো।
নানু লাগবে।
রাতের খাবার নিয়ে বসে গেছি ইয়াসিনের পাপা, আমি আর ইয়াসিন। তো ভাত ছিল, সবজি ছিল, আর শসা এনেছিল, শসা কেটে নিয়েছি। আর সবজিটা পাশের বাড়ি থেকে গরম করে নিলাম, কারণ এখনও এখানে রান্নার ব্যবস্থা তেমন হয়ে ওঠেনি। কিসে রান্না করব সেটাও ভেবে পাচ্ছি না। তবে আমার ডবল সিলিন্ডার আছে, কিন্তু ডবল চুলো নেই। তো ইয়াসিনের পাপা ওই বাড়িতে গেছিলো, ও মানে ইয়াসিনের দাদা দাদির যেটা বাড়ি আর কি, তো ওখানে গেছিলো। ওখানে একটা চুলো ছিল, গ্যাস ওভেন, ওটা নিয়ে এসছে, বাট সিলিন্ডার এখনও ব্যবস্থা হয়নি। তো আগামীকাল দেখা যাবে কি ব্যবস্থা করতে পারি। আর ইয়াসিনের বড় মা বালিশ দিয়েছিল দুটো, আর হচ্ছে বিছানা। আর এখানে পাশের বাড়ি একটা যা আছে, উনি মশারি আর হচ্ছে একটা ত্রিপল দিয়েছিল, কারণ মেঝেটা অনেক ভিজা। আর আলিশা নাসরিনের ওই ঘরটা এখন ঢালাই হয়েছে আর পানি দিয়ে বাঁধা, তো ওই জন্য ওখানে শোয়া যাবে না। তো আজকের রাতটা এভাবে এখানেই কাটাবো। নতুন বাড়িতে প্রথম রাত কাটাচ্ছি আমরা। আসলে সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়ে চলতে হয়। আমি ছোটোবেলা থেকে মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছি, প্লাস ওই পরিবারেই বড় হয়েছি। এখন হয়তো অবস্থার উন্নতি হয়েছে, কিন্তু ওই সময় ছিল না। তবে এইভাবে মেঝেতে শোয়া বা মাটির ঘর, এগুলো আমার কাছে কোনো আশ্চর্যের কিছু হয় না, এগুলোতে আমি অনেক অভ্যস্ত। তো ইয়াসিনও তাই, ইয়াসিন এইভাবে শুয়ে আছে, ওর কিন্তু কোনো কমপ্লেন নেই। ও চায়, ও জানে যে মাম্মি পাপা যেখানে থাকবে ওর মানে সেখানেই ভালো লাগে। তো ও শুয়ে আছে, ওর ঘুম পাচ্ছে, ও বলছিল মাম্মি আমি ঘুমাবো, তো ওকে শুইয়ে দেওয়া হয়েছে। এবার আমরা দুজন মিলে মশারি টানাচ্ছি, কারণ এখানে মশারি টানাতেও ভীষণ অসুবিধা হবে। তো দুইজন দুই পাশে ধরেছি, আর এখানে দড়ি বেঁধে ইটের দেওয়ালে যে ফাঁকাগুলো আছে ওখানে যাই কোনোভাবে একটু মানে করে আর কি মশারিটা টানানো হচ্ছে। ভীষণ মশা এখানে, হ্যাঁ মানে কলকাতাতে ছিলাম এত মশা লাগতো না, কিন্তু এখানে ভীষণ মশা। তো এই যে শোয়ার ব্যবস্থা হয়ে গেছে। তো এই অবস্থাও থাকবে না, খুব তাড়াতাড়ি এর পরিবর্তন আসবে। ঘরটা এখনও পর্যন্ত রেডি হয়নি, না হলে খাট নিয়ে আসতাম। আর রাত্রে একটু পানি ভরে রাখছি, কারণ কখন কারেন্ট যাবে কিছু বলা যায় না। তো বালতিতে পানিটা ভরে রাখছি।
এবারে শুয়ে পড়ব। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য দোয়া করো আমরা যেন খুব তাড়াতাড়ি ঘরের কাজগুলো কমপ্লিট করে এখানে মেয়েদেরকে নিয়ে চলে আসতে পারি।